আরে ভাই, এগুলো বললে সওয়াব হবে, নবীর ইশক মহব্বত অন্তরে আসবে। আর মমতাজের গান গাইলে সওয়াব হবে না। এখন কে সংসদ গান গাবে? এখন কে বলবে মাননীয় স্পিকার বাড়ি বাড়ি দরকার, মাগো তোমার মতন শেখ হাসিনার সরকার। সংসদে পাঠাইছে জনগণের পক্ষে কথা বলার জন্য, ওই ব্যক্তি জাপানি পান দেয়, সরি জাপানি পান তো দেয় না, ইন্ডিয়ান পান দিছে। কি পান দিছে? না, আজকে কথাই কবার চাচ্ছি না, করে দিই। কে ভাই বলবো না বাদ দেব? প্রশংসা হবে একমাত্র কার? এই বেটি আমাদের বিরুদ্ধে মামলা করেছিল, আমার বিরুদ্ধে মাওলানা মুফতি বজলুর রশিদ কাহালু হুজুরের বিরুদ্ধে, মাওলানা রেজাউল করিম কাউসারী উল্লাপাড়া, এই আমাদের পাঁচ সাত জনের নাম ধরে সে কোর্টে মামলা করেছিল। কেন? বলে আমরা নাকি তার গানকে বিকৃত করি। বাপরে কি গান গায়! ওই জন্য আমি কোসনু ঢোল ছাড়া তবলা ছাড়া আসিস, খালি গলালি আসিস, দেখবু কখন কুলাবা পারিস। কথা কয় না রে। নওগাঁর একটা আছে সাইদুর, নাই নাই, হ্যাঁ ওই বোরার বাপে স্টক তো করবে, এখন তো আর পারে না এখন। রাগ করতেছেন নাকি? আমি সব কিছু শিখে রাখছি, কারণ কোনটা কখন কাজে লাগে বা কওয়া যায় না। রাগ করতেছেন নাকি? এই বেটি আজ থেকে বহু বছর আগে গাইছিল, খালি বাড়ি পাইয়া বন্ধু খুব খাওয়াইতে চায়, কথা কয় না। ওইটার বিপরীতে ওলামা একরামরা আমরা বলেছিলাম, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলেন খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলেন খালি মাথা পাইয়া হুজুর।
দিতে চায়।
ওর সাথে কি গলা আমার কম? কেবা কম? বাপরে, আমার যুবক ভাই বলতেছে জটিল গলা, চলবে কি চলবে না? জোরে বলে। স্বপ্নের মাধ্যমে নবীজিকে দেখাইয়া দিও। হুজুর গো, এই দুইটা দোয়া আল্লাহ কবুল করেছেন। এক নাম্বার, যত দোয়া করি সব দোয়া কবুল হইয়া যায়। দ্বিতীয় নম্বর, আমি নবী মুহাম্মদকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাই। এবার ডাক দিয়ে বলে, যুবক এই দুইটা পাইলে আর কি চাই? বলে হুজুর ওইটা যে চাই, ওইটা তো নবী মুহাম্মদ আমাকে স্বপ্নের মধ্যে বলে দিয়ে গেছে। বলে কি পাও নাই? ডেকে ডেকে বলতেছেন, হুজুর গো, একদিন ঘুমের ঘরে আমি যখন নবী মুহাম্মদকে স্বপ্নে দেখতে পাইলাম, নবীজির হাতের সাথে আমি হাত মুসাফা করলাম, আল্লাহ নবীর হাতটা ধরে আমি বুকের কাছে নিলাম, আবার আমার হাতটা নাকের কাছে নিলাম, জান্নাতের ঘ্রাণ আমি গ্রহণ করলাম। ওগো হুজুর, আল্লাহ নবীর হাত আমি ছাড়তে চাচ্ছিলাম না। নবী আমায় ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, তুমি আমায় আমি নবী মুহাম্মদের হাত কেন ছাড়তে চাও না? আমি যুবক তখন বলেছিলাম, নবীজি গো, আমি আপনার কাছে জানতে চাই, এই যে আপনার হাত ধরেছি, হাসরের ময়দানে এইভাবে আপনার হাত ধরে আপনার সাথে জান্নাতে আমার নিবেননি? আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হইয়া আগায় গেছে। আগায় দেয়া ডাক দিয়ে বলতেছেন, বাবা রুটিওয়ালা, তারপরে নবী তোমায় কি বলছি? নবী তখন বলেছেন, হারে হা যুবক, শোনো শোনো, আমি তোমারে হাসর ময়দানে আমার হাত ধরে তোমার হাতের সাথে হাত লাগাইয়া আমি নবীজি তোমার নিয়ে জান্নাতে যাইতে পারি, তবে শর্ত আছে। বলে কি শর্ত? নবী তখন বলেছিলেন, যুবকরি, দুনিয়ার জমিনে তুমি যুবক, আমার রুহানি সন্তান, সকল নবী রসুলদের রুহানি সন্তান, ওয়ারাসাতুল আম্বিয়া যারা হক্কানি আলেম হবে, এই হক্কানি আলেমদের সাথে যদি তুমি সম্পর্ক রাখো, আমি নবীজি কিয়ামতের ময়দানে তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। ওগো আগুন তাপানওয়ালা হুজুর, আমি নবী তখন, আমি রুটিওয়ালা তখন নবীকে জিজ্ঞেস করে বললাম, নবী গো, ওই রকম একটা হক্কানি আলেমের নাম যদি বলে দিতেন, যার হাত ধরলে আপনার হাত ধরা হবে। নবী তখন আমাকে স্বপ্নের মাধ্যমে বলে দিল, এই দেশে ওই রুহানি সন্তান আছে যার নাম হবে ইমাম আহমদ ইবনে হাম্বল।
আল্লাহু আকবার বললেন না, সুবহানাল্লাহ বললেন না। আগুন তাপাইতেছে কে বাবা? জ্ঞানী মানুষ বুঝবেন ভাই। আর যারা হকারি আর বড়ি বেচা শুনবার এসছেন ওরা কবে যে ওয়াজ হচ্ছে হচ্ছে না বা। আর যারা জ্ঞানী মানুষ তারা বুঝবেন আগুন তাপাইতেছে কে? ইমাম আহমদ ইবনে হাম্বল। রুটিওয়ালা যুবক যখন কইছে ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ রসুল বলছেন তার হাতের সাথে হাত রাখতে, তার হাত ধরতে, ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আমি হুজুর কি বলবো দুঃখের কথা, সব দোয়া কবুল হয়েছে, এই দোয়াটা কবুল হয়নি। এই যে আল্লাহর কাছে বলতেছি ইমাম আহমদ ইবনে হাম্বল দেখবার চাই, তার হাত ধরে বায়াত হইতে চাই, কিন্তু দিন যায়, রাত যায়, মাস যায়, কত সময় চলে গেল, ইমাম আহমদ ইবনে হাম্বল রে হুজুর পাইলাম না। এখন ইমাম আহমদ ইবনে হাম্বল ফট করে শাহাদাত আঙ্গুলের ডান হাতের শাহাদাত আঙ্গুলের মধ্যে কামড় দিয়ে বলতেছে, সুবহানাল্লাহ, নবীজি তোমার স্বপ্নের মধ্যে তোমার ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম বলছে। বলে হ্যাঁ, আপনার মতন হুজুর না। সুবহানাল্লাহ কবির না, আপনার মতন হুজুর না, ইমাম আহমদ ইবনে হাম্বল চারটিখানি কথা না। আরে কি এক আজীব অবস্থা। এই জন্য বাবা আমি এদিক খুব কম আসো, পরিবেশ লাগে, কথা বলবেন না। যাই হোক, এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলতেছে, আচ্ছা যুবক, নবীজি তোমাকে বলে নাই ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে কেমন হবে? এইটা পরে বলছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে, আল্লাহ আমি এখন কি করব? আমি যদি বলি যে আমার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, তাহলে এই স্যাংরা ফট করে বলবার পারে যে রুটি খাওয়ার ধান্দা। কি খাওয়ার ধান্দা? রুটি খাওয়ার ধান্দা। রুটি খাওয়ার ধান্দা না বললেও বলবে যে ভাগ নিচ্ছি, খাইয়া কাম নাই, আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহ আমি এখন কি করি? আচ্ছা আমি যুবককে জিজ্ঞেস করি, নবীজি তো আমার নাম বলছে, আমার সিমটমস, আমার নমুনা, আমার রূপরেখা, এইটা আল্লাহ রসুল বলে দিতে পারে যুবককে। আমি জিজ্ঞেস করি, ডাক দিয়ে বলতেছে, ও রুটিওয়ালা, ও রুটিওয়ালা, ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে কেমন হবে তুমি জিজ্ঞেস করো না রসুলকে? বলে হুজুর আমি কি আর চুপ ছিলাম? আমি হুজুর আছে যাইতেই যদি আইসা বলে আমার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি তারে চিনমু কেমনে? আরে বাবাজি, আমার স্নেহের মাওলানা আবু রাইহান শরীয়তপুরী, যতই বাজান আমার রঙে ঢঙে কথা গো, তারপর বাজান কলি কথা কন ঠিক কিনা?
আসল আসলি আর নকল নকল। ওই যে কিছু কিছু চ্যাংড়া কয়, মান্না ডায়লগ যার তার মুখ সাজে না রে, মান্না মান্না রে। মাঝে মধ্যে চ্যাংড়াগুলো এরকম করে কয় আর রাগ করতেছে নাকি? কে আবার আকাশ খারাপ, দেবতা ডাকিচ্ছে না? বৃষ্টি যদি ঠেকাইতে না পারি তে হুজুর হাসি করে। কথা বলে না, কথা বলে না। আল্লাহর কাছে বলে, আল্লাহকে বলে বৃষ্টি নামাইতে হবে, আল্লাহকে বলে বৃষ্টি বন্ধ করাইতে হবে, তাই তুমি প্রকৃতপক্ষে ইবাদতকারী। সুবহানাল্লাহ বলে। তুমি করবা আল্লাহর ইবাদত, দুনিয়ার সব সৃষ্টি করবে তোমার ইবাদত। সুবহানাল্লাহ। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বলকে যুবক ডাক দেখে, হুজুর আমি কি আর স্বপ্নের মাধ্যমে না জিজ্ঞেস করছি? ইমাম আহমদ ইবনে হাম্বল কয়, নবীজি তোমাকে ইমাম আহমদ ইবনে হাম্বলের চেহারার বর্ণনা কি বলছে? যুবক কয়, হুজুর নবীজি বলেছেন ইমাম আহমদ ইবনে হাম্বলের নাকটা হবে খাড়া, কপালটা হবে পাশ, আর চুলগুলো হবে সুন্দর, চেহারাটা হবে নুরানি, আর শরীরের চামড়ার কালার হবে গোলাপি কালার। আর একটা হইল ইমাম আহমদ ইবনে হাম্বলের হাতে হাত রাখিয়া, ওই হাতটা যদি তুমি তোমার নাকের কাছে নাও, আমি মুহাম্মদের হাত ধরে যে গ্রাম পাও, ইমাম আহমদ ইবনে হাম্বলের শরীর থেকে ওই একই গ্রাম পাইয়া যাইবা। আজ কেনে গো আহাজারি সারা দুনিয়ায়, আমার দিনের নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। বলেন, আমার দিনের নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। সবাই জবানটা খোলেন না। আমার দিনের নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। নবীজির ওফাতের কালে বনের যত পশু পাখি সবাই কান্দে, কান্দিয়া কান্দিয়া সবাই জোরে কান্দিয়া কান সবাই জমিনে লুটায়, আমার দিনের নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়া। সবাই আমার দিনের নবী কামলিওয়ালা হানাই রে।
এখনো স্যার আমি ওর কাছে দেড়শো টাকা পাই, এখন আমি দেড়শো টাকা পাই। যখন বিগত সরকারের প্রধান যখন পলাইল, আমি তখন মনে মনে করলাম যে মমতাজ কই আছে, ও পাইলে আমি দেড়শো টাকা নিব। আমি পরশু দিন যখন খবর পাইলাম যে কট খাইছে, ধরা খাইছে, তখন বা এবার দেখা হবে, দেড়শো টাকা পাওয়াই যাবে। কথা কন ঠিক কিনা? হায় রে মমতাজ রে, সাইদি সাহেবের বিরুদ্ধে কথা বলেছিলাম, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেছ, হুজুরদেরকে তেতুল হুজুর বলেছ, কণ্ঠের শক্তি পেয়ে তুমি আল্লাহর আনুগত্য, আল্লাহর দাসত্ব, আনুগত্য ভুলে গিয়েছিলা। তুমি সৃষ্টি যার তার আইনকে তুমি লঙ্ঘন করেছ। আজকে তোমার এই সেই বাহাদুরি গেল কোথায়? মনে রাখবা, নমরুদ বাহাদুরি করেছিল, ফেরাউন করেছিল, টিকে থাকতে পারে নাই। শিক্ষা গ্রহণ করো, তোমরাও পারবা না। মহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে। তো এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল, না অনেক রাইত হয়েছে, রাইন শেষ করে দিই, চলবে? হ্যাঁ চলবে। তাহলে আমি আবার কোন আজকের মাহফিল দুই একজন একটু উঠে চলে যাচ্ছে, তা থেকে আপনারাও যাবেন নাকি? কিছু কিছু বাবা ভাইদের কাজ থাকতেই পারে, স্বাভাবিক।
আরে ওয়াজ তো এখনো শুরুই হলো না।
ওয়াজ বলে এখনো শুরু হয় নাই। জি, আজকের মাহফিল, ওই যে সবাই কয় না আজকের মাহফিল, অনেক যুবক আশায় বসে আছে হুজুরের কণ্ঠে একটু আজান শুনবো। শুনবি? শুনবে? আচ্ছা শোনাবো, আমাকে কথাটা শেষ করতে দাও। আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল এইবার যখন শুনছে যে রসুল বলছে স্বপ্নের মাধ্যমে ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত ধরলে ওই হাত নাকের কাছে নিলে নবীজির গায়ের ঘ্রাণ পাওয়া যাবে, ইমাম আহমদ ইবনে হাম্বল সাথে সাথে হাত পিছনে নিছে। এখন যুবক কইতেছে, আচ্ছা আপনি কে, আপনার নাম কি? আমি কথা বলতেছি আর আপনি পিছনে যাচ্ছেন, আবার হাত পিছনে নিলেন, ঘটনা কি? ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, নাকটা দেখে যদি ফট করে বলে যে ইনকা নাকের কথাই তো রসুল করছে, ফট করে ইমাম আহমদ ইবনে এভাবে এভাবে আহমদ ইবনে হাম্বল নাকটা ঢেকে নিলেন। আজকে আমি সময় পাইলাম না, নাহলে এক ইমাম আহমদ ইবনে হাম্বলের ছোটবেলা থেকে তার বয়স ছয় বছর থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত কি কি ঘটনা ঘটছে যদি বলতে যাই এক সপ্তাহ লাগবে।
কি বাপরে বাপকে লাগো, হ্যাঁ প্রতিদিন হবে, আল্লাহ কবুল করুন, আমি। আরেকটা, এটা তো সবাই জানেন, নওগাঁ কিন্তু আমার মায়ের দেশ, আমার নানি বাড়ি। নারীর একটা টান আছে না নাই? যারা মানে আছে। আমার বন্ধুগণ, আত্মীয়তার বন্ধন, এর জন্য শুরুতে বলেছিলাম আপনার আমার আত্মার আত্মীয়, রক্তের ভক্ত। কিরে বা দে, ওয়াজ শুনে দে, টাকা দিয়ে দিছে এক হাজার, এখনো চাইনি রে বা, তাতে টাকা দিছে। যাক, আর চৌত্রিশ হাজার টাকা হলে মসজিদের অজুখানার কাজটা কমপ্লিট হয়। হাততালে বিশ্বাস একিন করে যেহেতু চলে আসছে, আল্লাহ পাঠাইছে, যা কাম শুরু করে দিই পাঁচ মিনিটে। হ্যাঁ, কাবা ঘরে দিয়ে দোয়া করবো ইনশাল্লাহ। কাবা তওয়াফ করার সময় এই বাবা, এখন উঠলেই কিন্তু মনে করবো সমস্যা আছে। এক পারা কোরআনকে মহব্বত করে একটা হাজার টাকা কে দিবেন? মিডিয়ার ভাইরা আপনারা কেউ উঠবেন না, এই টিপাটিপি করবেন না, চলো পরে কালেকশন কাটা দিয়ে। আর ওই যে সৈয়দ নজরুলের কথাটা কাটিং করে দিবেন, কথা ঠিক আছে না? এটা আমি বোঝানোর জন্য বলছিলাম। যাই হোক, তবে এমন কোনো কথা প্রচার করবেন না জাতের মধ্যে আমাদের মধ্যে বিভেদ তৈরি হয়, ঠিক আছে কিনা বলেন? আল্লাহ আমাদেরকে সত্য প্রচার করার তৌফিক দান করে। এবার আসেন, তিরিশ পারা কোরআনকে মহব্বত করে মঞ্চে বাইরে নিচে কেউ আসেন, এক পারা কোরআনকে মহব্বত করে যে হাতটা দিয়ে বারবার কাবা ধরি, আগামী আরাফাতের মাঠে আমি যাব, জিলহজের চাঁদে আপনার জন্য দোয়া করবো। এই যে একজন পাইছি, এক নাম্বার রাইহান, মাওলানা আবু রাইহান, মাশাআল্লাহ, আল্লাহ তার জানে মালে বরকত দিয়ে দাও, বলেন আমিন। তিন নাম্বার, এক পারা কোরআন শরীফের টাকা আমি পাইছি। আর সাতাশ জন ব্যক্তি কে আছেন একটা নিয়ত করে?
অনি ভাই
অনি ভাই মাশাআল্লাহ প্রবাসী, অনি ভাই দুই হাজার টাকা, মাশাআল্লাহ পাঁচ পারা হয়ে গেল, আর পঁচিশ পারা। হ্যাঁ রুকু ভাই, এই এক পারা দিলে হবে?
দেবেন,
পরে দিবেন, পরে
না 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 না,
ওটা পার্সোনাল, এটা আপনি উপস্থিত চাই।
আচ্ছা উপস্থিত চাইছি তাই দিছে, ওটা পার্সোনাল দিবেনি লাই।
রাব্বি দুই হাজার বিদেশ।
রাব্বি ভাই প্রবাসী মাশাআল্লাহ দুই হাজার টাকা, যেরকম মারহাবা।
এই রাহান,
এই ছয় আর কি নাম আপনার নাম?
দুই হাজার টাকা। রোকনুজ্জামান খান।
রুকনুজ্জামান খান সাহেব দুই হাজার।
ওই যে আমার আমার ছোট ভাই মতিউর রহমান উজ্জ্বল।
মতিউর রহমান উজ্জ্বলের নামে এক হাজার, মাশাআল্লাহ। রুকনুজ্জামান ভাই দুই হাজার হয় নাই? আরে থামা, তোমার পঁয়ত্রিশ হাজার হলে হইল, দশে মিলে করি কাজ হারি জিতি না লাভ, কথা বলেন ঠিক কিনা? ও নওগাঁর ভাষা কয় এনা এনা করে তামানি শরীর থাকি না কি কও, ঠিক না? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। এখানে মোটামুটি কয় হাজার হলো? ভাই আপনি ব্যবসায়ী মানুষ, আপনি একটু লারেন তো বরকত হোক, কারণ ঠেকা পড়লে ওনার ঠিক নিব, বুঝলেন?
বিসমিল্লাহ।
তাড়াতাড়ি। আরে বা ঠিক আছে, মহিলারা এখানে আসা যাবে না, এই যে আমার কাছে থাকে এখানে। আল্লাহ কবুল করুক। ভাই আপনি গোনেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে। একটা নিয়ত করে পাগলের হাতে দিবেন। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা লাগে উজুখানার কাজের কমপ্লিটের ব্যাপারে, মজুরির ব্যাপারে।
এত তাড়াতাড়ি নিচে নামিস না রে বা।
হ্যাঁ, এক হাজার টাকা, এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন। মাশাআল্লাহ, আর এক বান্দা এক হাজার, আল্লাহ আপনি কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন। শোনেন, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগে, তাই না? মিস্ত্রি খরচ, বাকি সব হয়ে গেছে, এখন শুধু মিস্ত্রি খরচ, উজুখানাটা কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে কিছু হয়ে গেছে। আমি দেখতে চাই একটা হাজার টাকা, পাঁচশো খান টাকা এই কাবাদরা হাতে, আহমদ শফির খাদেমের হাতে আপনি দিবেন, মাদানী নিসবত চার তরিকার লোকের হাতে আপনি দিবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। যুবক, ব্যবসায় আল্লাহ বরকত দিয়ে দিবে, চাকরি হয় না আল্লাহ চাকরিতে প্রমোশন দিয়ে দিবে। আল্লাহ রুস্তম নামে একজন এক হাজার, আল্লাহ আপনি কবুল করেন। ভাইয়া, ছাত্র ভাইরা, ব্যবসায়ী বাবারা, চাকরিজীবীরা, রাজনীতিবিদরা, শিক্ষাবিদরা, ভাষাবিদরা, ধনীরা, গরিবেরা একটা নিয়ত করে দান করবেন। মা বোনদের কাছে ব্যাগ পাঠায় দাও, মা বোনদের কাছে ব্যাগ পাঠায় দাও। আর এইখানে আমি দেখতে চাই পাঁচশো খান টাকা। ভাইয়া যুবক বন্ধু, তোমরা মনে করিও না যে হুজুর ওয়াজ করবে না, আমি ওয়াজ করবো। সামনে এমন একটা তথ্য বাকি আছে যেটা শুনলে মনের অজান্তে চোখ থেকে পানি পড়ে যাবে ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরো, যেহেতু চলে আসছে, মাঝখানে কাজটা যেন করতে ব্যাঘাত না ঘটে, এজন্য আমি এই কয়েক মিনিটে কাজটা সেরে নিতে চাই। আপনারা কি রাগ করেছেন বাবা? যারা পারবেন তারা দিবেন, যারা পারবেন না তারা দিবেন না, কিন্তু চলে যাবেন না। আল্লাহর ঘরের অজুখানার কাজের সমাপ্তির জন্য আমি আপনাদের কাছে হাত পেতেছি। একবার কোরআনকে মহব্বত করে একটা হাজার টাকা, পাঁচশো খান টাকা কে আছেন আপনি দিবেন, আল্লাহ পাক কবুল করবেন, মালিক মঞ্জুরি দিবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ
ভাই সবাই কালামা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলা
আয় আল্লাহ, আপনার আরেকজন বান্দা এক হাজার, রব্বে কাবা আপনি কবুল করেন। মালিক আপনি মাশাআল্লাহ ব্যাগ নিয়ে ঢুকে গেছো? হ্যাঁ, ব্যাগ নিয়ে আপনাদের কাছে ঢুকে গেছে, এই তো হয়ে গেছে মাশাআল্লাহ, হয়ে গেল। আপনাদের জন্য আরো সহজ হইল। একশো, দুইশো, পাঁচশো যে যা পারবে আল্লাহর ঘরের উন্নয়ন করতে দিবেন। আয় আল্লাহ, আপনার আরেক বান্দা এক হাজার টাকা মাবুদ গো দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মানে বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ, আমার আরেক ভাই কিছু অর্থ মাশাআল্লাহ পাঁচশো খান টাকা নগদ, রব্বে কাবা আপনি কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন। আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন। আল্লাহ গো, দানের উসিলা দানকারী বংশের কোরআজাব মাফ করে দেন। আওয়াজ দিয়া বলেন আমিন। লা ইলাহা লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ আর এবার আয়ুব দুই ভাই বিদেশ থেকে পাঁচ হাজার পাঁচ হাজার।
আরিফ আর আয়ুব ভাই মাশাআল্লাহ দুইজন, মোট হলো পাঁচ হাজার।
হ্যাঁ।
পাঁচ হাজার টাকার মধ্যে দিয়ে দিছে নগদ এক হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আরিফ আর আইয়ুবের প্রবাসী জীবনকে উন্নত করে দেন, আয়ুর রোজগারে বরকত দিয়ে দেন, জানে মালে বরকত দিয়ে দেন। সময় যখন হবে গো আল্লাহ দয়াল আল্লাহ, সহি সালামতে নিরাপদে দেশের সন্তান দেশে ফেরত আনিয়ে দিয়েন। জোরে বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ
আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
ভাইয়া একটু যারা পিছনে বসছেন, আমি অনুরোধ করব মুসাফির মানুষ হিসেবে, কাবা ঘরের মেহমান হিসেবে, জুইফুর রহমান হুজ্জাজে কারাম হিসেবে আপনাদেরকে বলবো পিছন থেকে একটু সামনের দিকে আগায় আসেন, ফাঁকা জায়গাটা পূরণ করেন। হয়ে গেছে, এখন তকবীরটা দিয়ে বাকি কথাটা ফিনিশিং দিয়ে যুবক ভাইদের আবদার যদি পারি সময় হয় আজান দিই, আমি আপনাদেরকে নিয়ে দোয়া করে বিদায় হয়ে যাবো ইনশাআল্লাহ। লা ইলাহা। আসেন ভাই।